আমি তোর পীড়িতের মারা, তুই চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তোর। দাদা একটিবার আমাকে না
বলছি তো তুমি আমার কেউ হও না, তুমি চলে যাও। তুমি আমার কেউ হও না, আমার কেউ নেই পৃথিবীতে, আমার আপন বলতে সত্যি কেউ নেই। চাই না আমি তোমাকে, আমি একা।
দাদা, একটিবার তোমার পায়ের নিচে আমাকে জায়গা দাও দাদা। দাদা আমাকে তাড়িয়ে দিও না।
বলছি তো তুমি আমার কেউ হও না, চলে যাও বলছি,
না, আমায় যদি দাও তাড়াইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই অভাগীর জুড়াইতাম অন্তর বন্ধু, এই অভাগীর জুড়াইতাম অন্তর। আমায় যদি দাও তাড়াইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই অভাগীর জুড়াইতাম অন্তর বন্ধু, এই অভাগীর জুড়াইতাম অন্তর। তুমি যদি ভিন্ন বাস, দাদা একটি
চলে যাও বলছি।
তুমি যদি ভিন্ন বাস, আমি তোরে কই না পর বন্ধু, আমি তোরে কই না পর, অপরাধী হইলে আমি তো। দাদা, দাদা গো, আমি তোমার পায়ে ধরে বলছি, আমাকে তাড়িয়ে দিও না।
বলছি
দাদা,
আমি একা, এই পৃথিবীতে আমার কেউ নেই,
একটিবারের জন্য জায়গা দাও না, আমি কোথায় যাব?
আমি সত্যি একা।
তুমি ছাড়া যে আমার আর কেউ নেই। কত দুঃখ আমার মনে, দেখা হাসে পাড়ার লোকে, তোর কি রে নাই কলঙ্কের ডর বন্ধু, তোর কি রে নাই কলঙ্কের ডর। দাদা, দাদা, দয়া করে আমাকে ক্ষমা করে দাও দাদা।
চলে যা বলছি, বিরক্ত করো না আমাকে।
কত দুঃখ আমার মনে, দেখা হাসে পাড়ার লোকে, তোর কি রে নাই কলঙ্কের ডর বন্ধু, তোর কি রে নাই কলঙ্কের ডর। আমি যদি যাই মরিয়া, দাদা,
তুমি বললে আমার কিচ্ছু হবে না।
আমি যদি যাই মরিয়া, কে তোরে করিবে আদর বন্ধু, কে তোরে করবে আদর, অপরাধী হইলে আমি তো তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তো। দাদা, তুমি এভাবে আমাকে দূরে সরিয়ে দিতে পারো না। ওগো খোদা, সে যে কিছুতেই বুঝতে পারছে না আমার মনে কতটা দুঃখ। দাদা, দাদা গো, আমাকে একটু জায়গা দাও না,
বলছি তো চলে যাও, চলে যাও বলছি।
একটু।
তোমার জন্য আমার এই মনে কোনো জায়গা নেই। কতবার বলবো?
আমায় যদি দাও তারাইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই অভাগীর জুড়াইতাম অন্তর বন্ধু, এই অভাগীর জুড়াইতাম অন্তর। দাদা গো, আমায় যদি দাও তারাইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই অভাগীর জুড়াইতাম অন্তর বন্ধু, এই অভাগীর জুড়াইতাম অন্তর। তুমি যদি ভিন্ন বাস, তুমি যদি ভিন্ন বাস, আমি তোরে কই না পর বন্ধু, আমি তোরে কই না পর, অপরাধী হইলে আমি তো তোর রে বন্ধু অপরাধী হইলে আমি তোর, আমি তোর পীড়িতের মারা। দাদা, আমি তোর পীড়িতের মারা, তুই চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, তোর রে বন্ধু অপরাধী হইলে আমি তোর। দাদা, তুমি কি সত্যি আমাকে তাড়িয়ে দিচ্ছ?
না দিদি, শোনো না, আমি তোমাকে তাড়িয়ে দিচ্ছি না। এতক্ষণ কি তোমার সাথে আমি মজা করছি? আমি তো বলছি তুমি আমার সামনে থেকে চলে যাও।
ঠিক আছে,
আমি তোমার মুখে কিছুতেই দেখতে চাই না দিদি।
ঠিক আছে দাদা, আমি তোমার চোখের সামনে থেকে চলে যাচ্ছি, আর কোনোদিন তোমার চোখের সামনে আসবো না দাদা, আর কোনোদিনও না।
হ্যাঁ চলে যাও, চলে যাও। যাচ্ছ না কেন? চলে যাও, চলে যাও।